এমন সময় মোদি কইব, অক্ষয় অক্ষয় অক্ষয়, অক্ষয় মোদির কাছে আইয়া হাজির হইব। তখন আঙ্গ মোদিজি অক্ষয় রে গরুর মুত গো দিব, কইব অক্ষয় এটা খা, খাইয়া যাইয়া ওই পারমাণবিক বোমা আটকা আটকা। তখন অক্ষয় এগুলো খাইয়া হেলিকপ্টার লইয়া উপরে যাইয়া পারমাণবিক বোমা এক হাতে দইরা ইডা দিয়ে আবার পাকিস্তান ফাটাই দিব। দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? এক সপ্তাহ হয়ে গেল, এখনো আমরা পাকিস্তানিদের কোনো শিক্ষাই দিলাম না, কোনো হামলাই করলাম না। এই অক্লাস, এত অস্থির হইস না, কিছুদিন অপেক্ষা কর, আঙ্গো একজন কমান্ডার যাই ওই পুরো পাকিস্তান উড়াই দিব নে।
Oh my God.
দাদা বাবু, দাদা বাবু, একজন কমান্ডারই যথেষ্ট। আমরা এত বড় বিশ্বগুরু হইয়া গেছি, তাহলে যায় না কেন? এত সময় লইতেছে কেন? এই বেটা, কইলেই কি হয় না কি রে, একটা স্ক্রিপ্ট লিখতে হইব না? নায়ক হিসাবে নাইতে অক্ষয় কুমার আছে, কিন্তু পাকিস্তানি সৈন্য বানাইতে হইব না? ওই পাকিস্তানি সৈন্য কি আঙ্গ মতো চারাল রে? তাদের সুন্দর দাড়ি আছে, এই দাড়ি একটার গো হইতে সময় লাগে না। তুই চিন্তা করিস না, কয়েক মাসের মধ্যেই চরম প্রতিশোধ নেওয়া হইব। ও দাদা বাবু, বুঝতে তো পারতাছি না আমি কি বুঝাইতে চাইতেছো। অক্ষয় কুমার সিনেমা বুঝতে পারলাম না কিছুই। এই বেটা গর্দভ, তুই তো কিছুই বুঝস না রে। এই বেটা, সিনেমার মাধ্যমে পাকিস্তান রে উচিত শিক্ষা দিয়ে দিমু। একজন কমান্ডার দিয়ই পুরো পাকিস্তান দখল কইরা লামু বেটা, দেখিস তুই।
Wow.
দাদা বাবু, দাদা বাবু, সিনেমার মাধ্যমে কিভাবে প্রতিশোধ নিবা? পাকিস্তানের পারমাণবিক বোমা আছে না? এই বেটা, সিনেমার শেষ অংশখানি আমার কাছে শোন। যখন আমরা পাকিস্তান সম্পূর্ণ পাই দখল কইরা লামু, তখন তারা তাদের পারমাণবিক বোমা আঙ্গদেশে ছড়ব। তখন আঙ্গ S-400 অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করবে না। এমন সময় মোদি কইব, অক্ষয় অক্ষয় অক্ষয়, অক্ষয় মোদির কাছে আইয়া হাজির হইব।
তখন আঙ্গ মোদিজি অক্ষয় রে গরুর মুত গু দিব, কইব অক্ষয় এটা খা, খাইয়া যাইয়া ওই পারমাণবিক বোমা আটকা আটকা। তখন অক্ষয় এগুলো খাইয়া হেলিকপ্টার লইয়া উপরে যাইয়া পারমাণবিক বোমা এক হাতে দইরা ইরা দিয়ে আবার পাকিস্তান ফাটাই দিব। দেখছ? দাদা বাবু, দাদা বাবু, সিনেমার মাধ্যমে না কইরা বাস্তবে করণ যায় না? এই মগা ক্লাস বাস্তবে করব। গতবারের কথা মন নাই? একটা বিমান লইয়া কালি একটু ঢুকছিল, শুট ডাউন কইরা আঙ্গো পাইলটকে আটকাইয়া চা কফি খাওয়াই দিছিল, মন নাই? আবার যাইয়া কি চা কফি খাইয়াই তো রে।